আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে একটা ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামের মাধ্যমে ডায়াবেটিসটাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে নিয়ে আসা সম্ভব। চলুন দেখি ব্যায়ামটা কীভাবে করতে হবে। প্রথমে আমরা ঠিক এইভাবে বাঁ পাটা সোজা করে রাখবো এবং ডান পাটা বাঁ পায়ের ঠিক এইখানে রাখবো গোড়ালিতে। এখন আমাদের কাজ হচ্ছে যে অগ্নাশয়, মূত্রাশয়, মূত্রগ্রন্থিতে চাপ সৃষ্টি করে সুগারকে নিয়ন্ত্রণ করে নিয়ে আসা। আমরা যা কিছু খাই তার থেকে একটা বিশেষ অংশ প্রস্রাবের সাথে বার হয়ে যায়, আর এই বিশেষ অংশটাই হচ্ছে চিনি। আর এই চিনির সাথে কিছু গ্লুকোজ থাকে, আর এই গ্লুকোজ রক্তের সাথে প্রবাহিত হতে থাকে। আমাদের পেটের অভ্যন্তরে বেশ কিছু জীবকোষ আছে, এই জীবকোষগুলো আমাদের এই গ্লুকোজকে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং সংগ্রহ করে রাখে। কিন্তু যখনই এদের খাদ্য পূরণ হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, তখন প্রস্রাব আর এই গ্লুকোজকে ধরে রাখতে পারে না, তখন প্রস্রাবটা বেগ আসে এবং বেগের সাথে প্রস্রাব বার হয়ে যায়। যার জন্য করে আমাদের দেখা যায় যে এই গ্লুকোজ তো বার হয়, এর সাথে কিছু পানি নিয়েও বার হয় এবং আমাদের শরীরটা দুর্বল হয়ে যায় এবং খাদ্য ঘাটতি পড়ে। আমাদের পেটের অভ্যন্তরে একটা বিশেষ করে যে গুরুত্বপূর্ণ অগ্নাশয় নামে যে গ্রন্থিটা আছে, এই গ্রন্থি থেকে যে হরমোন নিঃসরণ হয় এটাকে বলা হয় ইনসুলিন। আর এই ইনসুলিনই রক্তের সাথে প্রবাহিত হতে থাকে এবং এরই মাধ্যমে জীবকোষ খাদ্য সংগ্রহ করে এবং গ্রহণ করে। আমাদের 100 সিসি রক্তের ভিতরে 80 মিলিগ্রাম একটা সুস্থ দেহে চিনি থাকে, এটা সর্বক্ষণ থাকে এবং এটা আমাদের তখন আমরা সুস্থ থাকি। কিন্তু যখনই দেখা যায় 180 মিলি, শুধু 80 মিলিগ্রাম থেকে 120 মিলিগ্রাম হয় এবং 120 মিলিগ্রাম থেকে 180 মিলিগ্রাম হয়, তখনই কিন্তু ডায়াবেটিস হয় না। কিন্তু 180 মিলিগ্রাম চিনি যখন অতিক্রম করে তখন শুরু হয় ডায়াবেটিস। তখন আমাদের প্রস্রাবটা আর এই একে ইউরিনকে কোনো রকমভাবে ধরে রাখতে পারে না, যার ফলে দেখা যায় যে ডায়াবেটিসের সংখ্যাটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং রোগটা আস্তে আস্তে ক্রনিক হতে থাকে এবং আমাদের মূত্রাশয়, মূত্রগ্রন্থি এবং যে অগ্নাশয় আছে এটা আস্তে আস্তে দুর্বল হতে থাকে। অনেকে আবার ইনসুলিন ইঞ্জেকশনও ব্যবহার করে। কিন্তু যখনই আমরা এই বিশেষ করে এক্সারসাইজটা করব, করার সাথে সাথে 180 মিলিগ্রাম বা তার উপরে যেগুলো আছে তা আস্তে আস্তে নিয়ন্ত্রণ হতে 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 সম্পূর্ণরূপে কিছুদিনের ভিতরে 80 মিলিগ্রামে এসে উপস্থিত হবে। শুধুমাত্র 80 মিলিগ্রাম চিনি থাকবে আমাদের 100 সিসি রক্তের ভিতরে। আর যখনই থাকবে আমরা তখন সম্পূর্ণরূপে সুস্থ এবং একেবারেই শক্তিশালী এবং সবল। মনে হবে না যে আমাদের শরীরের ভিতরে কোনো রকম ডায়াবেটিস আছে। এবং আগামী দিনের যদি আমরা এইভাবে ব্যায়ামটা করতেই থাকি তাহলে দেখা যাবে যে অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ আর এই রোগটা আমাদের শরীরের ভিতরে কোনো ক্রমেই ঢোকার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা নিজেরাও এটা ফল পাবেন এবং বুঝতে পারবেন বা জানতেও পারবেন, আশ্চর্যজনক ফল পাবেন যদি কিছুদিন করতে পারেন। লক্ষ্য করুন যে ব্যায়ামটা কীভাবে করতে হবে। প্রথমে আমরা ঠিক হাত দিয়ে আমরা বুড়ি আঙুলটা ধরবো বাম হাতের বাম পায়ের, এবং নাকটা ঠিক এইখানে হাঁটুতে ছোঁয়াবো। লক্ষ্য করুন, এভাবে আমরা 25 থেকে 30 সেকেন্ড থাকবো। যে না পারবে আর একটু কম থাকলেও কোনো সমস্যা নাই, 10 মিনিট, 5 মিনিট, 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 10 সেকেন্ড যা থাকতে পারেন। দ্বিতীয়ত ঠিক ডান পাটা আমরা ঠিক এভাবে সোজা করে দেবো। দেওয়ার পর বুড়ি আঙুলে ঠিক এইভাবে ধরবো এবং হাঁটুটায় আমাদের এই ঠিক এই নাকটা ঠিক এখানে হাঁটুর উপরে ছোঁয়াবো। লক্ষ্য করুন, এইভাবে এভাবে আমরা 25 থেকে 30 সেকেন্ড থাকবো। তারপরে আমরা শুয়ে পড়ে বিশ্রাম নেব। ঠিক এইভাবে আমরা ব্যায়ামটা 4 থেকে 5 প্রস্থ বা 5 থেকে 6 প্রস্থ করবো এবং প্রতিদিন দেখা যাবে কি 2 বেলা করার চেষ্টা করব। আমরা সকালে যদি করি, ঘুম থেকে উঠে এক গ্লাস পানি তার সাথে একটু লেবু দিয়ে খেয়ে আমরা ব্যায়ামটা করার চেষ্টা করব। আর অন্য কোনো সময় যদি করি তবে খাওয়ার ঠিক 2.5 থেকে 3 ঘন্টা পরে আমরা ব্যায়ামটা করার চেষ্টা করব। আপনারা পরে প্রত্যেকেই নিয়মিতভাবে এই ব্যায়ামটা করার চেষ্টা করবেন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। তবে সামনে ঝোঁকা যে সমস্ত ব্যায়ামগুলো, বিশেষ করে এখন আমি আপনাদেরকে যে ব্যায়ামটা দেখালাম, এই ধরনের সামনে ঝুঁকে যে সমস্ত ব্যায়ামগুলো করা হয়, মাথা নিচু করে ঝুঁকে, বিশেষ করে যাদের হাই প্রেশার আছে তারা এই সমস্ত ব্যায়ামগুলো করবেন না।